যেটা ওয়াশেবল সিরিজ আপনার ঘরে ব্যবহার করবেন যতবার ময়লা হবে জাস্ট খুলে শুধুমাত্র আপনি হুইল পাউডার ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করবেন ওয়াশ করে আপনি আবার ব্যবহার করবেন এই গ্যাংসুসটা কি শুধু ওয়াশেবল না কালার এবং কন্ট্রাক্ট 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভিতরে যে কন্টাক্টগুলো আছে প্রত্যেকটা 16 एंपিয়ার আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমরা বলে আস্তেছি যদি কন্টাক্টগুলো কপার হয় एंपিয়ারটা যদি 16 হয় এটা বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক না কেন সেটা আপনার জন্য প্রযোজ্য হবে তো চলুন তাহলে এই গ্যাং সুইচটাতে কি কি আছে কন্টাক্টগুলো কপার কিনা কেন আপনি এই গ্যাং সুইচের ব্যবহার করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি ফার্স্ট টাইম আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি আমি এই রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজটা প্রতিটা গ্যাং সুইচে কিন্তু সাদার মধ্যে আপনার বাসাতে যদি বলের কালারটা যাই হোক না কেন সাদা এবং ব্ল্যাক এর কম্বিনেশনে যেহেতু আছে সেই ক্ষেত্রে আপনার বাসার জন্য এটা খুবই পারফেক্ট হবে আর যেহেতু রেডিয়াম করা আছে সেই ক্ষেত্রে কিন্তু গভীর অন্ধকারে বুঝতে পারবেন সুইচটা আপনার কোথায় আছে আরেকটা জিনিস হচ্ছে যেহেতু এটা কোনো প্রকার নিকেল করা নাই সেজন্য 3D এমবোস করা আপনি যতবারে ময়লা হবে সব সময় ওয়াশ করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন আরেকটা জিনিস আমি সব সময় সেফটির কথাটাই বলি বিদ্যুতের জিনিস সব সময় সেফটির কথা বলি প্রতিটাই মাল্টি সকেটের মধ্যে সেফটি সার্কিট দেওয়া কলিং গুলে সুইচগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ এবং রেগুলেটর গুলার কথা যদি আমি বলি অনেকের একটা কমপ্লেইন থাকে যে ভাই রেগুলেটর গুলা কাটে যায় আর আমাদের এই রেগুলেটর গুলা প্রতিটা রেগুলেটরে 500 ওয়াট ক্যাপাসিটি হওয়ার কারণে কিন্তু আপনার রেগুলেটর গুলা কাটার কোনো সম্ভাবনা থাকবে না তো যেহেতু কালার এবং কন্টাক্ট এর গ্যারান্টি আছে আর 16 एंपিয়ার কপার কন্টাক্ট করা সেই জন্য আমি মনে করি আপনার জন্য এটি অবশ্যই পারফেক্ট এবং প্রযোজ্য হতে পারে